হঠাৎ ইরানে হামলা চালিয়ে ইজরায়েল মনে করেছিল ইরান এই হামলার পর নতজানু হয়ে পড়বে, কিন্তু সে আশার গুড়ে বালি। এই হামলার পর নেতানিয়াহুকে নাকানিচুবানি খাওয়াচ্ছে ইরান। পাল্টা হামলায় তেল আবিবের কিছু এলাকা ইরান এমনভাবে গুড়িয়ে দিয়েছে যে দেখলে মনে হবে যেন ফিলিস্তিনের গাজা শহর। ইজরায়েল হয়তো স্বপ্নেও ভাবেনি ইরানের হামলার পর এত বড় প্রতিরোধের মুখে পড়তে হবে তাদেরকে। যদিও তেহরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু এসব ক্ষয়ক্ষতির চেয়েও বড় বিষয় হলো প্রথম দিনের হামলা বাদ দিলে এখন পর্যন্ত এই যুদ্ধে ইরানই এগিয়ে রয়েছে। এই যুদ্ধে যেহেতু আড়াল থেকে কলকাঠি নাড়ছে যুক্তরাষ্ট্র, তবে কি ইজরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে ইরানকে ধ্বংস করে দিবে, নাকি ইরানকে হারানো কোনোভাবেই সম্ভব নয়? এমন প্রশ্ন সবার মনেই ঘুরপাক খাচ্ছে। বিশ্লেষকদের মতে ইরানকে সামরিকভাবে কোনো দিনই পরাজিত করা সম্ভব নয়। তাদের মতে ইরানের অজেয় হয়ে ওঠার পেছনে রয়েছে অন্তত 7টি প্রধান কারণ। যে 7টি কারণে ইরানকে সব পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো ভয় পায়, সেই কারণগুলোই এই প্রতিবেদনে তুলে ধরা হলো। হরমুজ প্রণালী বা পৃথিবীর রক্তনালী। ইরানের ভৌগোলিক অবস্থান তার প্রথম ও অন্যতম বড় শক্তি। পারস্য উপসাগরের মুখে অবস্থিত হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় 20% তেল পরিবাহিত হয়। মাত্র 33 কিলোমিটার চওড়া এই জলপথের নিয়ন্ত্রণে রয়েছে ইরান। এর চারপাশের 7টি দ্বীপও রয়েছে তাদের অধীনে। প্রণালীটি বন্ধের হুমকিতে কাঁপছে পশ্চিমা বিশ্ব। এই প্রণালীটি বন্ধ করে দিলে ভয়াবহ সংকট দেখা দিবে সারা বিশ্বে। ইতিমধ্যে এই প্রণালীর আশপাশে মাইন বসানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ইরান। ভূকৌশলগত অবস্থান ও ইতিহাস। ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে অবস্থান করা ইরান উত্তর দিকে ক্যাসপিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান সাগর দ্বারা পরিবেষ্টিত। 500 বছরেরও বেশি সময় ধরে এই সীমানা ধরে টিকে থাকা অন্যতম প্রাচীন রাষ্ট্র এটি। ইতিহাসে বহু পরাশক্তি ইরান দখলের চেষ্টা করেছে, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে ইরানের ভৌগোলিক এমন অবস্থানের কারণে। সুতরাং কারো পক্ষে ইরানকে হারানো এত সহজ হবে না। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন শক্তি। ইরান মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ব্যালিস্টিক মিসাইল রেঞ্জের অধিকারী, যার পরিসর 2000 কিলোমিটার পর্যন্ত। শুধু ইজরায়েল নয়, ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এইসব অস্ত্র। এছাড়াও ইরান তাদের স্বনির্মিত ড্রোন দিয়ে ইউক্রেন যুদ্ধেও প্রভাব ফেলেছে, যা ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে রাশিয়া। আধুনিক প্রযুক্তির দিক থেকেও অনেক এগিয়ে গেছে ইরান। তার প্রমাণ মিলেছে ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম ধ্বংস করে দিয়েছে দেশটি। এছাড়া যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ